সামনেই রয়েছে কোপা আমেরিকা, এর জন্য ভালো একটি স্কোয়াড প্রকাশ করা প্রয়োজন ব্রাজিলের। তবে আজকের ভিডিওতে আমরা ব্রাজিলের ভয়ঙ্কর মিডফিল্ডারগুলো দেখে নিব, কারা কারা কোপা আমেরিকার জন্য মনোনীত হতে পারেন বা ব্রাজিল স্কোয়াডে মিডফিল্ড হয়ে চান্স পেতে পারেন। ভয়ঙ্কর মিডফিল্ড নিয়ে আজকের ভিডিওতে কথা হবে। তো চলুন শুরু করা যাক, ভয়ঙ্কর মিডফিল্ড দেখে নেওয়া যাক কোন কোন মিডফিল্ডারকে ব্রাজিল দলে রাখলে ব্রাজিল দলে আর মিডফিল্ড নিয়ে চিন্তা হবে না। চলুন প্রথমে আমরা দেখে নেই। প্রথমে এ তালিকায় থাকবে ব্রুনো গুইমারেজ। ব্রুনো গুইমারেজ নিউক্যাসলের হয়ে নিয়মিত গোল ও ভালো পারফরমেন্স করে যাচ্ছেন। ব্রুনো গুইমারেসের সাথে বাংলা একটা প্রবাদ জুড়ে দেওয়া যায়, বেচারা হতে চেয়েছিল স্ট্রাইকার, হয়ে গেছেন পরিবারের চাপে মিডফিল্ডার। এরকম একটি প্রবাদ আপনি ব্রুনো গুইমারেসের নামের পাশে বা নামের সাথে জুড়ে দিতে পারেন। সো ব্রুনো গুইমারেস প্রথম চয়েস থাকবে। এরপরেই থাকবে ক্যাসেমিরো। ক্যাসেমিরো কেমন খেলে সেটা হয়তো সকলেই জানেন বা সকলেই জানি আমরা। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে নিয়মিত পারফরমেন্স করেন। ডিফেন্সিভ মিডে খেলা ক্যাসেমিরোকে সেন্টার ব্যাকেও খেলিয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ, তাই সে ডিফেন্সও সামলাতে পারে, মিডফিল্ডও সামলাতে পারে, আবার গোলও করতে জানে। সো দ্বিতীয় চয়েস থাকবে ক্যাসেমিরো বা ম্যানচেস্টার ইউনাইটেডের ক্যাসেমিরো। এরপর থাকবে লুকাস পাকুয়েতা। ওয়েস্ট হ্যামের হয়ে নিয়মিত ভালোই পারফরমেন্স করেন, তবে কয়েকদিন ধরে হয়তোবা খারাপ পারফরমেন্স করছেন ওয়েস্ট হ্যামের হয়ে। যাই হোক, লুকাস পাকুয়েতা অ্যাটাকিং মিড পজিশনে ভালো খেলেন, গোলও করেন, তিনি খুব ভালোই খেলেন। ব্রাজিল ও ইংল্যান্ডের ম্যাচে তিনি যা দেখিয়েছেন তাই যথেষ্ট। তৃতীয় চয়েস হিসেবে থাকবেন পাকুয়েতা, অ্যাটাকিং মিড হিসেবে সে খেলবেন। এরপর থাকবেন আন্দ্রেস পেরেইরা। ফুলহামের হয়ে ভালোই খেলছেন আন্দ্রেস পেরেইরা। সে প্রথমবার চান্স পায় ব্রাজিলের হয়ে গত দুইটি ম্যাচের জন্য। সে ভালো পারফরমেন্স করেছেন, সে ভালো খেলেছেন, যার কারণে কোপা আমেরিকার স্কোয়াডে তার জায়গা হওয়ার সম্ভাবনাটা বেশি বা সম্ভাবনা দেখা যাচ্ছে। অ্যাটাকিং মিড পজিশনে খেলা এই প্লেয়ার তার ক্লাব ফুলহামের হয়ে ভালো খেলছেন, যার কারণে প্রতিটি শুরুর একাদশে থাকেন বা তার ক্লাবের প্রতিটি ম্যাচের শুরুর একাদশে থাকেন এই প্লেয়ার। তার চতুর্থ চয়েস থাকবে এটি। এরপরেই থাকবেন ডগলাস লুইস। সম্ভবত ডগলাস লুইস অ্যাস্টন ভিলার হয়ে খুব ভালো খেলেন। মার্টিনেজের এই সতীর্থ মোটামুটি ভালো খেলেন, তবে মাঝে মাঝে তার পারফরমেন্সে একটু মরচে ধরে, তবে তাকে রাখলে খারাপ নয়। সো বন্ধুরা, এই ছিল অ্যাটাকিং মিড বা ডিফেন্সিভ মিড। ব্রাজিলের এই মিডফিল্ডার নিয়ে খেললে হয়তোবা ব্রাজিলের মিড নিয়ে আর কোনো চিন্তা করার প্রয়োজন পড়বে না। আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।